মা তুমি লিপস্টিক খুঁজেmatching না আমি বল মানে ফেলে বাড়ি যাবো কি হয়েছে সালমা এইট তুমি আমার লিপস্টিক করে গেছি লিপস্টিক ছিল নাকি এই ছিল এতটাকে অনেকই থাক লিপস্টিক তো কিনে নিয়েছি তুমি শান্তি করে বারে বারে আমার ভাই একটা ছেলের কথা বলেছে ওরা আজকে সালমাকে দেখতে আসবে ওগো বড় যে তুই ছোট বুড়ির বিয়ে কি ঠিক হবে তোমার একটু বুদ্ধি নাই পরকারে জাক্লোলা ছেলে তোমারই অশিক্ষিত গায়েবুত নিয়ে গিয়ে বিয়ে করতে আসবে আর ওর যদি বিয়ে দিয়ে দাও বাড়ি কাজকর্মে কে করবে তোমার যা ভালো মনে হয় তাই করো সাফি কিছু বলছো মা না তোমার رو দেখতে ফেলে ডাকছি এটা টাকালে অতकांतদিকে মোদিখানে বাজারে করে নিয়ে যাও এই ছোট ঘর পরিবাইরে যাব জামা আছে ওইটা পরে যা

আব্বা আর মেয়ে দেখতে হবে না আমি একটা মেয়েকে পছন্দ করেছি কিন্তু সেই মেয়েটা ওদের বাড়ির কাজের মেয়ে সব রেখে তোর একটা কাজের মেয়েকে পছন্দ হলো আব্বা ওই জন্য তোমাকে আমি কিছু বলতে পারছি না আমি আব্বা প্রথম দেখাতেই অনেক ভালোবেসে ফেলেছি পাগল ছেলে আচ্ছা ঠিক আছে তোমার মেয়ের যখন পাত্র পছন্দ হয়ে গেছে তোমারও পছন্দ তাহলে আমি আর কি বলবো বিয়েটা দিয়ে দাও তো বাবু সত্যি আমার বাবু হয়ে আছে না রে মা সকালবেলা কেন বাছি যাও ঘরে গিয়ে বসো বা আপনার সোহেলের সাথে তাই না আমি দেখতে এটা কোনো হতে না হ্যালো স্যার আমরা যে সোয়েল ক্রিমিনালকে খুঁজে কি আমার হাতে মুঠোই নাকি লোকেশন পাঠিয়ে দিচ্ছি আপনি ইমিডিয়েটলি পোস্ট পাঠিয়ে দেন আপনার শুনেন তো

ও কবি নামে কাদিশনারে বোন কাদিশনা আরিয়ে আমি দেবো তাই যদি না আসে তুমি শুনেছবে না সালমা না চিন্তা নিরে বোন ঠিক ভালো করে বিয়ে দিয়ে দেবো দেখবি তুই অনেক সুখী হবি আমি তোকে ভুল বুঝেছিলাম রে মা আমি কোনোদিন তোর মা হতে পারিনি তুমি আমাকে ক্ষমা করে দিই রে মা তুমি কি বলছো আই মা পড়ব কে আয়